সপ্তাহখানেক আগে বাংলাদেশের কুড়িগ্রাম বলে একটা জায়গায় একটা বাড়িতে কিছু গোখরো সাপের বাচ্চা ঘুরে বেড়াতে দেখা যায়। ডাক যায় স্থানীয় এক সাপুড়িয়ার কাছে। বয়স্ক সেই সাপুড়িয়া আসেন ওখানে সেই সাপ উদ্ধার করতে, খোঁড়াখুড়ি করেন, কিছু গোখরো সাপের বাচ্চা উদ্ধার হয়, সাথে উদ্ধার হয় সেই বাচ্চাগুলোর মা, মানে একটা বড় সাইজের একটা স্পেকটিক্যাল কোবরা যেটাকে বলা হয়। সেই কোবরাটাকে উনি এক হাতে ধরে আর এক হাত দিয়ে বস্তা নিচ্ছিলেন। বস্তার মধ্যে পুড়তে গিয়ে অসতর্কতাবশত সাপের মাথা ছিল নিচে, নিজের গা বেয়ে বেয়ে এই আঙুলে উঠে এসে তার হাতে কামড়িয়ে দেয়, একাধিকবার কামড়িয়ে দেয়। নিজে কিছু ওস্তাদি ফলাতে যান, সাপুড়িয়ার মৃত্যু হয়। সেই খবর যায় অন্য এক সাপুড়িয়ার কাছে। অন্য এক সাপুড়িয়া কয়েক ঘন্টা বাদে স্পটে পৌঁছায়। ঘাতক সেই গোখরো সাপটিকে জ্যান্তই তিনি খেয়ে ফেললেন। হ্যাঁ বন্ধুরা, এইরকমই বিস্ময়কর একটি ঘটনা ঘটেছে সপ্তাহখানেক আগে বাংলাদেশে, এবং বাংলাদেশের প্রচুর সাবস্ক্রাইবাররা আমাকে সেই ভিডিও ফুটেজ পাঠাচ্ছেন এবং দাবি জানাচ্ছেন যে দাদা আপনি এই নিয়ে কিছু বলুন। আজকে আমার সাবস্ক্রাইবারদের দাবি অনুযায়ী ভিডিওটা বানাতে আমি বসলাম। তো চলুন ভিডিওটা শুরু করব। তার আগে বলে রাখি যে আমি শাশ্বত, আর আপনারা দেখছেন আমার YouTube channel snake saver brothers. বন্ধুরা, যেমনটা বলছিলাম যে এক সাপুড়িয়া, বৃদ্ধ বয়স্ক এক সাপুড়িয়া সাপ উদ্ধার করতে যান। তো কি হয়েছিল সেদিন, বেশি কথা না বলে চলুন ছোট্ট করে ভিডিওটা আগে দেখে নিই।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, আর যাবে দিকে না। ও মা, কে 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 ওকে কামড়ে দিয়েছে? ও বাবা, ও মা, ভগবান,
কত ক্ষতি করতে রে কালা ডারা ই রে।
মাস্টারি ধরছে।
ঘটনাটা তো দেখলেন যে ঠিক কি হয়েছিল, কেমন অসতর্ক হয়ে তিনি কাজ করছিলেন, তার ফল কি হলো।
গায়ে দিয়ে একটা নিয়ে।
এর মাঝে কি হলো, মানে আপনারা দেখলেন যে সাপের কামড় খেলেন, সাপের ছোবল খেলেন ওই বয়স্ক ওই ব্যক্তি, কিন্তু উনি মারা গেলেন কেন? স্থানীয় বাসিন্দা কি বলছে চলুন একটু শুনে নিই।
আমরা সাপের এখানে ইয়া দেখি, অত্যাচার দেখি, তারপরে সাপুরিয়াকে এখানে ডেকে নিয়ে আসি। ডেকে আনার পরে মাটি খনন করা হয়। খনন করার পরবর্তী চোদ্দো পনেরোটা বাচ্চা বাইরে হয়। বাচ্চা কয়টা ধরার পরে হয়তো কিছু আঘাতে মারা গেছে, আর তাজা কয়টা উনি ব্যাগে উঠায়। খনন করতে করতে হঠাৎ করে বড় সাপটা বাইরে হয়। বাইরে হওয়ার পরে উনি সাপটা অনেক কিছু পানি পড়া, বালু ছিটা, এগুলো সব কিছু পরামর্শ করে এবং দেয়। দেওয়ার পরে উনি বলে যে সাপটার মানে ইয়া বেশি ভালো না। অনেক কষ্ট করে সাপটা ধরে। ধরার পরে উনি বস্তায় মানে উঠাবে, উঠানের কালেই পূর্বেই উনি সাপটা বস্তায় এক হাতে নিবার নইছে, এদিকে বস্তার জন্য হাত বাড়াইছে আর এদিকে সাপটা ওনার হাতে সবল মারে।
এই তো গেল স্থানীয় বাসিন্দাদের বক্তব্য। এইবার আসি এরপর কি হলো। এরপর ওই স্থানে পৌঁছালো অন্য এক সাপুড়িয়া, বেশ জনৈক ব্যক্তি। এই ব্যক্তির ভিডিও আমি মাঝে মধ্যেই দেখেছি সোশ্যাল মিডিয়াতে। উনি এলেন, উনি এসে কি করলেন, উনি সাপ খাওয়ার জন্য পরিচিত। উনি জ্যান্ত জ্যান্ত বিষধর বিষধর বা নির্বিষ যে কোনো সাপই নাকি উনি জ্যান্ত অবস্থাতে খেয়ে নেয়, মারেনও না, তাকে রান্নাও করেন না, কাঁচা অবস্থায় তিনি সাপ খেয়ে নেন। এই কারণেই উনি ভাইরাল। তো সেই ব্যক্তি এসে কি করলেন, ওই ঘাতক ওই সাপকে ধরে খেয়ে ফেললেন।
মারা গেছে, ওটা মেডিকেলে নিয়ে যাবে লাভ নাই, তাও ওরা মেডিকেলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর মেডিকেল থেকে ফিরে আসার পর এখানকার ময় মুরব্বী আমাকে ফোন দিছে যে আপনি একটু আসেন, এসে একটু সান্ত্বনা দিয়ে যান। এই যে পরে আসলাম, এই যে সাপটা বাই করে বিষটা খাইলাম, কিবা রুগীটাও দেখলাম, রুগীটা তো নাই, কে আগেই কইছি নাই, এরপরও এসে এটা দেখশন করছি। বাচ্চা আছেন তো এগারোটা বাচ্চা তো আপনারা দেখলেনই। এরপরে এখানে গকুর সাপ, এরপরে এখানে এসে আমি সাপটা জবাই করে রক্তটা খাইলাম, এরপরে মাংসখানি খাইলাম, খাইয়ে এখন আল্লাহ দিলে বাড়ির দিক রওনা দিম।
বন্ধুরা, এই সাপ খাওয়া নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ এটা ব্যক্তিগত ব্যাপার। আমাদের ভারতবর্ষে সাপ বা অন্যান্য যে কোনো বন্য জীবজন্তু মারা, তাকে খাওয়া, এগুলো বেআইনি, আইনত এগুলো অপরাধ। বাংলাদেশে ঘটেছে ঘটনা, বাংলাদেশে কিন্তু এগুলো আবার অপরাধ না। তাই আইনি দিকে আমি জটিলতা আমি টানতে চাইছি না, কারণ দুই দেশ হয়ে যাচ্ছে, দুই দেশের সাবস্ক্রাইবাররা, দুই দেশের ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন। তো এটা অন্যরকম ব্যাপার, এটা একটা মানবিকতার ব্যাপার থাকে যে জ্যান্ত সাপ কেন খাবো, বা ওনার রুচিতে এসেছে তাই উনি হয়তো খান। এই নিয়ে আপনারা কি বলবেন আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি আসি মেন যে পয়েন্টে, যে মৃত্যুটা ঘটলো মানুষের। ষাটোর্ধ্ব বয়স্ক ওই ব্যক্তি স্থানীয় এলাকায় সাপ ধরার জন্য বেশ নাম ডাক রয়েছে, তাই ওনার কাছে ডাক যায়। সাপের ছোবল উনি খেয়ে নিলেন অসতর্কতাবশত। এখানে আমি অসতর্কতাবশত কথাটা বলছি, তবে প্র্যাকটিক্যালি দেখতে গেলে অসতর্কতা না, এটা বোকামি।
কারণ আপনারা জানেন যে আমরা বলি যে আমরা যেভাবে সাপের লেজ ধরে ঝুলিয়ে রাখি, ক্যামেরার উপর থেকে আপনাদের দেখে মনে হয় শুধুই লেজটাকে ঝুলিয়ে রেখে দিয়েছি, কিন্তু তার মধ্যে অনেক টেকনিক্যাল ব্যাপার কিন্তু আমরা ফলাই, অনেক টেকনিক্যাল কাজ আমরা করি যেগুলো আপনারা ক্যামেরার উপর থেকে বুঝতে পারেন না। দেখুন, ওই সাপুড়িয়া বেশ বয়স্ক ব্যক্তি হলেও সেই টেকনিক্যাল জ্ঞান কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি তিনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার সেই টেকনিক্যাল জ্ঞানগুলোতে হয়তো কিছুটা খামতি রয়েছিল, ওই কারণে উনি জাস্ট ধরেই ছিলেন, কিন্তু সেই সুযোগটাই ওই সাপ কাজে লাগায়। সাপ কিন্তু বেয়ে বেয়ে ঠিক উঠে পড়ে। বন্ধুরা, সাপ বেয়ে বেয়ে উঠে পড়তে পারে, আমরা কায়দা করে ওকে নামিয়ে রাখি যাতে ও না বাইতে পারে, কিন্তু সাপুড়িয়ার সেই অজ্ঞতার কারণে যেই উনি বস্তার জন্য নেওয়ার জন্য মাথা এইদিকে ঘুরিয়েছেন, ঠিক সেই সময়টাতে সাপ উঠে তার হাতে কামড়ে দিল এবং একাধিকবার কামড়ে দেয়। সাপুড়িয়া রেগে যায়, সাপটাকে মাঝে একবার দেখলেন জোর করে ঘুরিয়ে দিল, হয়তো উনি সাপটাকে মারতেও চেয়েছিলেন, উনি বিশাল রেগে গেছিলেন ওই টাইমে। এবং তারপর কি হলো, উনি নিজের পাণ্ডিত্য ফলালেন। উনার ব্যাগ থেকে উনি জড়িবুটি ছিল, কিছু ওষুধ তাবিজ কবজ ছিল, সেই সব উনাকে বেটে দিতে বলে। যে বাড়িতে এই ঘটনা ঘটে সেই বাড়ির লোক উনাকে বেটেও দেয় এবং উনি নাকি কি বললেন যে এই ওষুধ খেয়েও যদি উনি ঠিক না হন তাহলে উনি মরে যাবেন, আর সেটাই হলো।
সাপুরের দুইটা পকেট ছিল, বাম পকেটে একটা সাপের বাচ্চা ছিল আর ডান পকেটে একটা গাছ ছিল। গাছটা বললো, বাবা এই পকেটে আমার একটা গাছ আছে, গাছটা বাইর করো। গাছটা বাইর করে ওই গাছটা সহকারে কিছু গোলমরিচ সহকারে ওনাকে বাইটে দেওয়া হয়। বাইটে দেওয়ার পরে উনি খায়। খাওয়ার পরবর্তী উনি একবার খায়, তারপরে দ্বিতীয়বার আবার একটা গাছ বার করে দেওয়া হয়। উনি দ্বিতীয়বার খাওয়ার পরে উনি নিজেই বলল যে যদি এই গাছটা খাওয়ার পরে যদি আমার ভালো না হয় বা আমি যদি সুস্থ না হই তাহলে মনে হয় আমি আর বাঁচবো না।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা দিয়ে আমি আপনাদেরকে আবারও সতর্ক করতে চাইছি যে কোনো জড়িবুটি, কোনো তাবিজ কবজ, কোনো শেকড় বাকড়, কোনো কিছু দিয়েই সাপের বিষ নামে না, সাপের বিষ বিষক্রিয়া নষ্ট হয় না। একমাত্র যদি নষ্ট হয় সেটা হচ্ছে আপনাকে সরকারি হাসপাতালে যেতে হবে, সেখানে সম্পূর্ণ নিখরচায় যে অ্যান্টিভেনাম সিরাম আপনাকে ডাক্তারবাবুরা দেবেন, সেই অ্যান্টিভেনাম সিরাম যদি ওই বয়স্ক ব্যক্তি নিতেন তাহলে কিন্তু উনি আজকে আমাদের মধ্যে থাকতেন। অনেকটা সময় উনি কাটিয়ে ফেলেছেন এই সমস্ত চক্করে, নিজের পাণ্ডিত্য ফলাতে গিয়ে সেই ব্যক্তি আজকে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তাই আজকের ভিডিও দিয়ে আবারও সমস্ত রেস্কিউয়ার বলুন বা নতুন যারা উদ্ধারকারী হতে চাইছেন বা সাধারণ দর্শক বন্ধু যারা গ্রাম্য এলাকায় থাকেন, মাঝে মধ্যে সাপের সাথে সাক্ষাৎ হয়ে যায়, তাদেরকে সকলকেই বলবো যে সাপে যদি কামড়ায় কোনো ওঝা না, কোনো গুণিন না, কোনো ঝাড়ফুঁক না, কোনো তন্ত্র না, কিচ্ছু না, তাহলে আজকে সাপুড়িয়া কিন্তু বেঁচে থাকতো। আজকে জলজ্যান্ত উদাহরণ আপনারা পেলেন যে কোনো শেকড় বাকড় তাবিজ কবজ দিয়ে প্রাণ বাঁচে না। সাপের ছোবলে যদি আপনার শরীরে বিষ ঢোকে তাহলে একমাত্র কিন্তু যত তাড়াতাড়ি আপনি হসপিটালে পৌঁছাতে পারবেন এবং অ্যান্টিভেনাম সিরাম আপনার শরীরে পৌঁছাবে, তত তাড়াতাড়ি আপনি কিন্তু সুস্থ হবেন, তত আপনার বেঁচে ফেরার হারটা, পার্সেন্টেজটা বাড়বে। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এইরকমই নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। যদি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।